আজকে কিন্তু স্পেশাল বাবুর্চিরা পাকাইছে।
অনেক মজা হয়েছে।
কলার তরকারি খুব মজা হয়েছে।
ছিচল্লিশ কেজি রুই মাছ, দাম পড়ছে প্রায় সাড়ে ষোলো হাজার টাকার মাছ রান্না করতেছি আজকে।
পিসটা কত সুন্দর হয়েছে, শেষ। আর
দাদা আজকে পিস সবই বড়, কোনো ছোট বড় আমাকে।
তরকারি অনেক ভালো হয়েছে।
হুম হুম আগে উইকেটটা লাগবে।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকেও রান্না করবো বড় সাইজের রুই মাছ। আমার হাতে দেখতেছেন এবং আমার সামনে দেখতেছেন অনেক মাছ। এখানে মাছ আছে ছিচল্লিশ কেজি। ছিচল্লিশ কেজি মাছ রান্না করবো বা আমাদের খাবো, তারা কতটা খুশি আপনাদের দেখাবো। তবে একটা কথা বলে রাখি, আজকে আমাদের যে শুভাকাঙ্ক্ষী এই খাবারের আয়োজন করে দিচ্ছে তার নামটা প্রথমে উল্লেখ না করি, তার পরিবার, তিনি হলো ইন্ডিয়া প্রবাসী, ইন্ডিয়া থেকে আমাদের এই মাছের ব্যবস্থা করে দিচ্ছে। একই সাথে আমার বৃদ্ধ বাবা মাদের জন্য বিছনার চাদর, একই সাথে আমার বৃদ্ধ বাবা মাদের মৃত্যুর পরে দাফন কাফনের কাপড়ের ব্যবস্থা করে। শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ, এই ভিডিওগুলো বানাচ্ছিলাম কিন্তু সোশ্যাল মিডিয়া থেকে একটা রেভিনিউ আয় করার উদ্দেশ্যে। একই সাথে শুভাকাঙ্ক্ষীরা আমাদের কতটা ভালোবাসা দেয়, কতটা খাবার আমাদের কাছে পৌঁছে দেয়, সেটা আপনাদের বাস্তবে দেখানোর জন্য। তো ছিচল্লিশ কেজি রুই মাছ, দাম পড়ছে প্রায় সাড়ে ষোলো হাজার টাকার মাছ রান্না করতেছি আজকে। চলেন শুরু করি রান্নার ভিডিও। আজকে আমি রেস্টে থাকি। হ্যাঁ, আচ্ছা, বডিতে দুইটা আছে, দুজনে কাটলে মাছ দিয়ে
পিসটা কত সুন্দর হয়েছে, দেখছো? লবণ দিয়ে ধুলে মাছটা একদম ফকফক হয়ে যাবে।
আজকে আমাদের সাথে আছে প্রফেশনাল শেফ আলমগীর ভাই। আলমগীর ভাইয়ের খুব ইচ্ছা আমার বাবা মাদের একবেলা রান্না করে খাওয়াবে, সেজন্য ঢাকা কোথা থেকে আসছেন আলমগীর ভাই?
আমি ঢাকা মিরপুর এক নম্বর থেকে আসছি।
মিরপুর এক নম্বর থেকে আসছে আলমগীর ভাই, প্রফেশনাল শেফ। আজকে আলমগীর ভাই রান্না করবে, আমরা আমাদের প্রফেশনাল বাবুর্চি আর আমি শিখবো, ঠিক আছে? এরপর আমরা খাওয়াবো। আজকে আলমগীর ভাইয়ের কাছে রান্না শিখি, মূল রান্না করবে, আমরা সাপোর্টিংয়ে আছি দুইজন, সাথে আলমগীর ভাই। শুরু করেন আলমগীর ভাই।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। কিন্তু পানি মশলা দিয়ে পানি আছে তো আগে।
হ্যাঁ, বা পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো। আপনার বলে এটার মধ্যে কলা দেবেন, কারণ কাঁচা রানবেন না ভাজকে রানবেন?
হ্যাঁ হ্যাঁ, আগে ভাইজা রান্না মাছটা ভালো হয়।
আচ্ছা ভালো হবে, দেন।
তাহলে আগে আমরা তেল ঢেলে মাছটা ভাইজা নেই মশলা দিয়ে, একটু ময়দা,
হ্যাঁ দেন। দিয়ে দিচ্ছি হলুদ,
একটু মরিচের গুঁড়া।
হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া পরিমাণ মতো। হুম, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল। সাইদ ভাই, আপনার প্রফেশনাল লাইফ ষোলো বছর না?
জি।
ষোলো বছরের বাবুর্চি আপনার।
আমি দুই হাজার দুই সাল থেকে আছি।
হ্যাঁ তো মেলা বড় বাবুর্চি, দুই বড় বাবুর্চি রান্না আমি দেখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রান্ধেন আমার।
হ্যাঁ, পানি খাইবেন? পানি।
তেল বেশি।
রসুন দিতেছি, রসুন।
রসুন রসুন দাদা, এটা ইসে, এরা তো ইসের বাবুর্চি, ফাইভ স্টার হোটেলের বাবুর্চি, আপনার লাগে হবে না। এরা ফাইভ স্টার আর আমরা
আমরা তো আমি তো চাইনিজের, বাংলা না।
ও বাংলা, বাংলার না, চাইনিজ।
না পারতেন। হ্যাঁ,
দাদা রান্না লাগতো লুডুসের জন্য, বা ওই যে চাউমিন আছে না,
চাউমিন।
দিয়ে দিচ্ছি সামান্য আদা বাটা।
দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা,
আমজে
হলুদের গুঁড়া,
হ্যাঁ দে কি হয় মাছ যদি মোর ভাঙ্গে দুই বাবু।
দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া,
দাদা এইটা দিয়ে দিতাম কাঁচা কলাটা
হ্যাঁ
দিয়ে দিচ্ছি, কাঁচা কলা
দিয়ে দিচ্ছি লবণ।
লবণ
দিয়ে দিলাম। হালকা
হ্যাঁ, একজনে একটা দিলে আরো সুন্দর লাগে।
কলাটা কষানোর জন্য মশলাটা কষে হবে। হ্যাঁ এটা বড় ছাতান তো বেড়ো।
দিয়ে দিচ্ছি গরম পানি, জলের লিগা আর লাগবে না,
আর লাগবে না, না।
যাতে ভিডিওর সময় বাইরে হয়।
হুম, আসল জায়গাটা এই তো।
মাছের এটা সরা।
ছয় সাত দশ এগারো।
দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা একটু গেরানোর জন্য। ধনিয়া পাতাটা দিয়ে আমরা একটু হিট দেবো। আমরা এটারে পাঁচ ছয় মিনিট জাল দেবো।
লবণ দেখছে না?
শেষ। আর
শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের ভিডিওর শুরুতে, আজকে রান্নার ভিডিওর শুরুতে বলছিলাম যে কারা আমাদের খাওয়াচ্ছে তাদের নাম বলবো না, সরাসরি আপনাদের দেখাবো। আলহামদুলিল্লাহ আমাদের যে সকল শুভাকাঙ্ক্ষীগণ আজকে আমার বাবা মার জন্য খাবার আয়োজন করে দিছে এবং আমার বাবা মাদের জন্য গুরুত্বপূর্ণ উপহার নিয়ে আসছে, তারা আমার সাথে আছে, তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আপনাদের সকলের কাছে এই পরিবারের জন্য, এই আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীদের জন্য দোয়া চাই। আমাদের প্রবাসী স্যার আব্দুল আল মামুন স্যার মূলত আমার সাথে যোগাযোগ করে বলছিল, মিল্টন ভাই আপনার জরুরি কি প্রয়োজন? আমি তাকে বলছিলাম স্যার আমার দাপন কাপনের কাপড়গুলো নামাও, দাপন কাপনের কাপড় প্রয়োজন। আলহামদুলিল্লাহ এক হাজার গজ দাপন কাপনের কাপড় আজকে আমার বাবা মার জন্য উপহার হিসাবে আসছে। একই সাথে একশো পিস বিছানা চাদর, আপনারা প্রায় ভিডিওতেই দেখেন যে আমার বিছানাগুলি ভালো না, ছিঁড়ে ছিঁড়ে গেছে। যেমন একশো পিস বিছানার চাদর একই সাথে যে বড় সাইজের রুই মাছ রান্না কাটা দেখলেন, রান্না রান্না করা দেখবেন, পুরো আয়োজক করে দিচ্ছে। আমার পিছনে যে আমার সাথে যে শুভাকাঙ্ক্ষীগণ আছে তাদের শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি অনেক অনেক কৃতজ্ঞতা। আল্লাহ তাদের মনের আশা পূরণ করুক, সেটা আমাদের অসহায়দের পক্ষ থেকে আল্লাহর কাছে দোয়া থাকবে। রান্না শেষ, বাবা মারে খাওয়াবো, বৃষ্টি চলে এসেছে, দেরি করা যাবে না। চলেন, আজকে কিন্তু স্পেশাল বাবুর্চিরা পাকাইছে, আমি শুধু সাথে আজকে সাপোর্ট দিছি। বাবা মাদের খাওয়াবো, বাবা মারা কতটা খুশি আপনাদের দেখাবো, চলেন। আজকে কিন্তু আলমগীর ভাই চাইনিজ বাবুর্চি আর সাথে আমার সাইদ ভাই বাবুর্চি রান্না করছে, আমি ছিলাম সাথে। একই সাথে আমাদের আব্দুল আল মামুন স্যারের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে খাবার আয়োজন। তো আলহামদুলিল্লাহ বড় সাইজের রুই মাছ আপনাদের তো দেখাইছি, আমরা ছেচল্লিশ কেজি রুই মাছ পাকাইছিলাম। আরেকটু কলা দেন দাদা, একটা দেন, এটা ভেঙে গেছে তো। এই দেখেন আজকে বাকি পাইছি আমরা এক পিস মাছ কলা। দাদা আজকে পিস সবই বড়, কোনো ছোট বড় আমাকে তো।
রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। আব্দুল্লাহ আল মামুন প্রবাসী স্যার তার বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আল্লাহ এই অজ্ঞাত অসহায় বাবা মাদের জন্য আল্লাহ একবেলা খাবারের আয়োজন করেছে। আল্লাহ আল্লাহ আপনি তার বাবার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ যাকে পছন্দ করেন তার হাতের উসিলায় আল্লাহ আমাদের এ দোয়াকে কবুল করে নেন। বৃদ্ধাশ্রমে যারা যে কোনোভাবে যেভাবে আল্লাহ দান করে আল্লাহ তাদের মনের ইচ্ছাগুলো পূরণ করে দিন। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা একটা নেন, একটা একটা নেন, নেন।
এই পাশে এসে চলে আসেন, এখানে দুটো প্লেট রাখেন, এই দুটো খাওয়াই দিতে হবে।
এ ওই যে ফালিয়ে দিল।
অসুস্থ বেশি।
হুম।
হ্যাঁ আমরা এটাও সুস্থ। আপু খাও খাও খাও। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আপনাদের দান সহযোগিতা ভালোবাসায় আপনাদের সহযোগিতার জন্যই ভালো আছে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত মানুষ, যাদের দুনিয়াতে আপনি আমি আমরা ছাড়া কেউ নাই। সর্বশেষ আজকে আমাদের টাঙ্গাইল থেকে কয়েকজন শুভাকাঙ্ক্ষী স্যার ম্যাডামরা আসছে, যারা আমাদের বাবা মাদের সাথে খাবার আয়োজন সহ তাদের সাথে সময় কাটিয়েছে। আসলে আপনারা যখন আসবেন, আমার বাবা মারা অনেকে কিন্তু খুশি হয়। আপনারা না আসলে মনে করে যে মিল্টন সমাদ্দার একা, আমার ছেলে একা এতগুলো আমাদের এত খাবার কেমনে আয়োজন করবে। আপনারা যখন আসেন তখন তারা মনে করে যে কেউ না কেউ আছে আমাদের সহযোগিতায়। টাঙ্গাইলের যে শুভাকাঙ্ক্ষীগণ আমাদের সাথে আজকে আমাদের দেখতে আসছে, তাদের কাছে কৃতজ্ঞতা জানাই। একই সাথে প্রবাসী আব্দুল আল মামুন স্যারকে কৃতজ্ঞতা জানাই। আপনারা মামুন স্যারের জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। কারণ আমাদের একটা অনেক দিনের একটা সমস্যা ছিল, যেটা হলো বিছানার চাদর এবং দাপন কাপনের জন্য। আমার বাবা মা হঠাৎ হঠাৎ মারা যায়, যে সময়টাতে মারা যায় সে সময়টাতে অনেক সময় দেখা যায় হাতে টাকা থাকে না, বাবা মাদের কাপড় কিনতে, জানাজার কাপড়টা কিনতে হিমশিম খেতে হয়। হয়তোবা তিন হাজার পঁচিশশো তিন হাজার টাকায় কাপড় কিনতে পারা যায়, কিন্তু তিন হাজার পঁচিশশো টাকা জোগাড় করতেই আমাদের অনেক সময় কষ্টসাধ্য হয়ে পড়ে। আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ করতে চাই, আপনাদের সাধ্য অনুযায়ী যতটুকু পারেন দশ বিশ টাকা একশো টাকা দিয়ে আমাদের সহযোগিতা এগিয়ে আসবেন।
তরকারি অনেক অনেক ভালো হয়েছে।
কলার তরকারি পাক করছে, খুব মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।